আচ্ছা তুই মোরে বল, মুই কি তোর কম আদর করি?
করেন তো ভাইয়া, কিসে
না তুই বল না, মুই তো তোরে যথেষ্ট আদর করি, করি না?
করেন তো? এই বাসার মধ্যে kabila ভাইয়ের পরে আপনি একমাত্র আদর করেন, হিলে বলি তো আছে ভাইয়া।
তো তোরে আদর করে কি মুই দোষ করে ফেলছি? তুই মোরে এত বড় ক্ষতি করলি?
আরে ভাইয়া আপনি বিশ্বাস করেন, ওই দিনের পর থেকে আপনি ল্যাপটপে ধরি নো। ওই দিন ল্যাপটপে ভাইয়া জেগেন দেখছি, ও বাবু এত সুন্দর কালেকশন ভাইয়া।
এ শিমুল, মুই মুই এটা বলতে আসি না, মুই বলতে আসি তুই মোর বাপের লগে বইয়ে বিড়ি খাইছো বেটা, তোর একবারও কি বুক কাঁপলে না?
ভাইয়া
তোর কাছে মনে হইলো না এটা শুভ ভাইয়ের আব্বা একটা মুরব্বী মানুষ, তার লগে বইয়ে বিড়ি খাওয়া যাইবে না? তুই এটা করছো কি বেটা?
আরে ভাইয়া আপনি আরে বিশ্বাস করেন, কাকার লগে আমি বিড়ি খাই নো। কাকা আমার লগে বই রয়েছে, আটকা কয় কয় এই সিগারেটটা ধরো চাই। আমি কাকা কি করেন আপনি? আর আজ এটা কইছি এটা করো, আয় আরো সিনিয়র মানুষ এই কথা কইছে, ইলে বলে সিগারেটটা ধরা দিছি ভাইয়া। আমি সিগারেট আপনি সিগারেট খাই নো।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, আব্বার খাইতে মন চাইছে খাইছি, সিগারেট খাওয়ার কথা নয় বাদই দিলাম। তুই এটা কি করছো? তার মাথায় ভূত ঢুকাইছো কা?
কি বুট ঢুকেছি ভাইয়া?
এই ভনিতা করবি না, তুই আব্বার মাথায় বিয়ের বুট ঢুকাইছো কা? হ্যাঁ, আব্বারে কি লেগে বলছো বিয়া করতে?
আরে ভাইয়া হিগার লগে আর রোমান্টিক একটা সিনেমা চাইয়ের আটকা তাকাই দেখি কি কাকার চোখ এত বড় বড় হয়েছে আর জল জল করে। আ কাকার যে গেলাম, কাকা আপনি কিসে? কই যে বাবুরে কি রোমান্টিক সিনেমা লাগাইছো, আর তো বিয়া করতে মন চায়, এক কাজ করো তুমি বিয়া করো। আমি কাকা এটা আপনি কি কন, আমি ওলাইন মানুষ, আমি কেন বিয়া করবো, আপনি একটা বিয়া করি এলাম।
হ্যাঁ
কাকা যে এই কথা সিরিয়াসলি লই লইব ভাইয়া, আমি তো বুঝি।
তুই আব্বারে বলতে গেছো কেন? আব্বা তোরে বিয়া করতে বলছে, তুই আব্বারে বলছো কেন বিয়া করতে? তুই জানো না আব্বার এত বড় একটা পোলা আছে, মোর বাপে আবার বিয়া করবে, মুই আরেকটা নতুন মারে এখন আম্মা ডাকবো বেটা।
আরে ভাইয়া আমি তো বুঝি না ব্যাপারটা। আচ্ছা একটা কাজ করেন না, ইগা বুড়া মানুষ একটা আশা করছে, কি করবেন আর
মুই কিন্তু মাইরে তোরে পাগল বানাইয়ে ফেলবো একদম। kabila কিন্তু মোরে পারমিশন দিয়ে দিয়েছে, বলছে তোরে মারতে মারতে হসপিটালে ভর্তি করাইয়ে দিতে। মুই কিন্তু একটুও থামবো না, তুই এইটা ঠিকঠাক কর, মুই বললে দিলাম, নাহলে কিন্তু তোরে মুই মারবো, সিরিয়াসলি মারবো।
ভাইয়া? আমাকে কি করুন
কি করবি মানে? তুই আব্বারে ফোন দিয়ে বলবি, শুনেন কাকা আপনার বয়স হয়েছে, আপনার পোলার নিজেরই বিয়ের বয়স হয়ে গেছে, আপনি নতুন করে বিয়ে করতে চান, এইসব ভূত মাথার থেকে নামান, আপনার বিয়ে করা লাগবে না, পারলে শুভ ভাইয়ের বিয়ে দিয়ে দেন, এই কথা বলবি।
ভাইয়া? হিগা মুরব্বী মানুষ, হিগারে বুঝতে আমি ফোন দি কই বিয়ার কথা কেমনটা লাগে না? আর হিগা আর যাওয়ার সময় পাঁচশো টাকা টিয়া দিয়েছে।
থাপড়াবো তো ফোন দিয়ে বলতে পারবে না, সামনাসামনি বললে দাও একটা মুরব্বী মানুষের বিয়ে করেন যার এত বড় পোলা আছে, আর পাঁচশো টাকা সে দিছে, মুইও তোরা পাঁচশো টাকা দিব, তুই আব্বারে ফোন দে, এই জিনিস বন্ধ কর, আব্বার মাথার থেকে এই ভূত সরা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি ফোন দিমু, আজকে একটু চিন্তা করিল। আর ফোন টিয়া নাই ভাইয়া।
কোনো চিন্তা করতে পারবা না, মুই কিন্তু হাসপাতালে বেড বুকিং দিয়ে রাখছি, মায়ের যে শুরু করবো না আন্দাপাটটা নিতে পারবা না, বললে রাখলাম। দোকানে যা, টাকা বইরে এখনই আব্বারে ফোন দিব। ওঠ,
আচ্ছা ভাইয়া দিতেছি তো ভাইয়া, একটু চিন্তা করিল না কি কমই গেলে।
তোর চিন্তা করতে হইবে না, তুই ফোন দিয়ে বলবি আপনি বিয়ে করা বন্ধ করেন, ফোন দে, টাকা ভরে ফোন দিবি, যা।
আরে ভাইয়া ফোনে টিয়া নাই তো একটু। আচ্ছা ভাইয়া একটু চিন্তা করিল কাকারে কি কমু। আচ্ছা ভাইয়া কাকার যেহেতু বিয়া দিতেন না, হিগারে একটা কাজ করেন না, হিগারে একটা ল্যাপটপ কিনে দেন, নাহলে আপনি ল্যাপটপটা দিতেন। আরে ভাইয়া দাঁড়ান না।
বাপরে লইয়ে মস্করা বানাও তুমি, লাইট থেকে মাইরে ফেলাবো। তুই ফোন দিবি এক ঘন্টার মধ্যে।
রে আর কাই এঙ্গেলিকে পুরো শেষ হয়ে গেছে।
ভাইয়া তো মাথা ঘুরার
সেই এন্দি আসি বয়,
ভাইয়া, বলতাম না আপনার লগে, আপনি বললে আবার মারবেন।
বইতে বলছি তোরে
ওরে বাবু রে,
মাইতা না সাই বয়। মারি মারি আর আঙ্গুলিটা পুরো ব্যাকা করিয়া লাইছি, আর হাতের রক চেঞ্জ এন্দি চলি আইছে, আর তুই শতান মানুষ হচ্ছ।
আরে ভাইয়া আপনার হাত কি শক্ত। ও
তোরা মাইতে মাইতে শক্ত হইছে। তোরা এত সুন্দর করে রাখি শিমুল, এত সুন্দর করে হতাই খানা দানা দি জামা কাপড় দি, তারপরও কীর্তি তুই শতানি গুণ করস, কিল্লে করস? দেখছস নি আর কাই এঙ্গুলিটা ফুলি কি হইছে দেখছস? ইয়ান দিয়া বয় বই সাইজা
বাবুরে
এই সা দেখছস, আর হাতের আঙ্গুল চেঞ্জ হয়ে গেছে, তুই অন চেঞ্জ হচ্ছ।
বাবু কি করলাম ভাইয়া, কিছু বুঝেন না। আমি শোয়ের আব্বারে কিছু কই না।
হুম না কইলে নি এত পুরা ফ্যামিলির মধ্যে কুলাঙ্গা লাগাই দিছস তুই।
কিসে?
এত মুরব্বী মানুষ কতদিন বাঁচবো ঠিক নেই। তুই এতারে কইতে ইতে কাকা আমি তো অমানুষ হয়ে গেছি, আপনি কেন দোয়া করি না যে কেন মানুষ হই, এগুন না কই তুই হাতার উল্টা কস বিয়ে বইতো কেন?
আরে ভাইয়া আমি বিয়ের কথা কই না, এই কাগজে কি জিনিস আপনারা মানুষ চিনেন না ভাইয়া।
দেখছস তুই কত বড় বেয়াদব। এতক্ষণ ধরে যে তোরা যে মারছি তোর কোনো শিক্ষা না, তুই ওকে মুরব্বীর কাছ জিনিস কেন?
আরে ভাইয়া ইগার আপনি চিনেন না, ইগার লগে আমি আসছিলাম রাইতে ঘুমাইছি ভাইয়া, রোমান্টিক সিনেমা চাইছি। হিগা কি জিনিস আমি জানি, হিগার লগে রোমান্টিক সিনেমা চাইতেছি ভাইয়া। আজকে একদিন চাইলাইছি ভাইয়া টাং টাঙ্গিনি সিনেমা, নাগিন নাই গিয়া ভাইয়া হঠাৎ করে মানুষের তো নাগিন হয়ে যায়, আবার নাগিনের তো মানুষ হয়ে যায় ভাইয়া। নাগিনের তো যখন মানুষ হয় ভাইয়া তখন ভাইয়া হিগার গায়ে কিছু থাকে না। আমি তো ভাইয়া সিনেমাটা দেখি লজ্জায় কাঁথা গায়ে দিয়ে ঘুমাই গেছি। আরে কাকা পুরা রাত ভরে সিনেমা চাইছে ভাইয়া, হিগে শুভ ভাই গিয়া হিগা আরো কড়া মাল
তুই বেয়াদব কোনাইকার। তোর পুরা ঘটনা আমি একটু বিশ্বাস করি না। তুই যে গল্প এটা কইছস আমি পুরোটা বিশ্বাস করছি, খালি ক্যারেক্টার এগুন চেঞ্জ। কাকার জায়গা হইছিস তুই, তোর জায়গা হইছে কাকা। কাকা ঠিকই ঘুমাই গেছে আর তুই সারা রাত ধরে সজাগ গেছিলি।
ভাইয়া। আমি আপনাদের আর বিশ্বাস করাইতে পারতাম না ভাইয়া।
তুই আর আর বিশ্বাস করাইছ, তুই কোনো কথা বলে বিশ্বাস আর করতাম না। শিমুল আই খেলা লাগেছে দোয়া করি কি জানোস, তুই যাতে একখানা মানুষ হস, এর বাইরে আর কোনো দোয়া আইন এলাকা স্যার করতাম না।
আরে ভাই আমি তো মানুষই আছি,
শতান গনাইকার
আপনারা কেমনে যে বিশ্বাস করাবো ভাইয়া আমি বুঝি না
আর তোর বিশ্বাস করানো লাগতো না। নেক্সট টাইমে চিন্তা করছি তোর আর মাইতাম না, খালি মরুম শিমুলের কথা চিন্তা করে আফসোস করুম, আহারে কোনায় আর বাইটা হারাই গেল।
ভাইয়া, আপনারা বিশ্বাস করানোর মতো আর শক্তি আর নাই ভাইয়া। দেন বড় ফিজ্ঞা আরেও দেন ভাইয়া, আপনি তো হাতি এনে ইটের মতো শক্ত ভাইয়া। ওরে বাবুরে,
তোরে মাইতে মাইতে শক্ত হয়েছে। এরে এরে এই অ্যাক্টিং গুলো আমার সামনে করিস, যা সর। তোরে যে মাইছি তুই কোনো ব্যথাই পাচ্ছে, উল্টা ব্যথা পাইছে আই দেখছিস না আঙ্গুলিকা
আর তো মনে হয় দাঁতের ডাক্তার দিয়ে দেবো ভাইয়া।
কিলে
আজকে তো মনে হয় ভাত খাইতে পারতাম না, দাঁতে যন্ত্রণা করো।
তোর লাগে আজকে ভাত আসেনি, আগামী তিন দিন তোর লাগে কোনো ভাত নাই, যা সর আমার সামনে তুই যা।
যা।
ইয়া উমা,
হুম কিয়া কিয়া অ্যাক্টর।
আরে ভাইয়া কি ব্যথা গো।
হুম।
বাবুরে বাবু ভাইয়া, আপনারা কিন্তু দুজন শতান আছেন। kabila ভাই মারার টাইমে একমাত্র শুভ ভাইকে হিরাইতো, ওঙ্গা তো শুভ ভাই আর শত্রু হয়ে গেছে। আপনারা কিন্তু ভাইয়া kabila ভাই মারার টাইমে একবারও হিরান না, এই শুভ ভাই একমাত্র হিরায়।
এই, তুই উল্টো পাল্টা কথা বলো কেন বেয়াদবের মতো? আমরা তো ঠেকাই না, না kabila যখন তোর মারে তখন আমি কাবিলাটা ঠেকাই না, আবার বলতে আসো এই বেয়াদব।
কচু দেন আমনে।
আর তুই এই তুই শুভর আব্বার সাথে এরকম বেয়াদবি করছো কা? হ্যাঁ,
আরে ভাইয়া রে, শুভ ভাইয়ের আব্বার লগে কোনো বেয়াদবি করি না, খালি একখানা ফ্রি হইছি, এই ফ্রি হইতে এই অবস্থা।
এটাই বেয়াদবি বলে।
না বেটা ঠিকই আছে, শুভর বাপের ঝামেলা আছে। আমার দুইটা ব্র্যান্ডের জাঙ্গা জোর করে লয়ে গেছে বেটা। আমি পাশা মানুষের জিনিস ছিনাই লই, আমার জিনিস ছিনাই লয়ে গেছে বেটা। শুভর বাপ দেখা কিছু কই নাই, নাইলে তো আর লুঙ্গি খুলে রেখে দিতাম বেটা। শুভ কইছিল আমার জাঙ্গা দুইটা কিনা দিব, কিনাও দেয় নাই, টাকাও দেয় নাই। শুভর বাপে ইয়াংকালে জাউরা ছিল, কঠিন জাউরা।
আরে ভাইয়া আপনি আছেন ইয়াং কাল লই, হিগা এই বুড়া বয়সে যে যাইবা। আরে বাবু রে বাবু, হিগার লগে যদি ফ্রি না হইতাম আমি বুঝতামই না।
এই তুই কিন্তু আবার বেয়াদবের মতো কথা বলতে আসছো। এই সামলা, শুভর আব্বা একটা মুরব্বী মানুষ না, তুই তার সাথে এইভাবে কথা বলো? হ্যাঁ, আর দাদু আপনিও আছেন, তার সামনে আপনি এসব বেয়াদবের মতো কথা বলতেছেন, ও আমাদের কাছ থেকে কি শিখবে?
ওই বেটা আমি কি ওর স্যার? ও আমার কাছ থেকে শিখবো?
দাদু পোলাপানের সামনে এসব কথা বললেন না তো, বাদ দেন তো।
সবই যদি বাদ দেই তাহলে থাকবো কোনটা? বাদ দেন, বাদ দেন। ওই ওঠ, বয়।
ভাইয়া এটা বাদ দেন, চল না টোয়েন্টি নাইন গেলি।
কি আর টোয়েন্টি নাইন খেলি? দাবা খেলবো বেটা, এই গেম শেষ করতে হইব। তুই হাবুর হয়ে খেলবি,
ভাইয়া এখন বুঝি না ভাইয়া, মায়ের খাবার পরে।
আমি বুঝাই দিতাছি। বয়,
আরে ভাইয়া মায়ের খাবার ওরা মাথা মুথা ঘুরার, চলেন টোয়েন্টি
সোজা বয়, সোজা বয়, যেটা কইতাছি ওইটা কর। আমি দেখাই দিতাছি কেমনে খেলতে হয়। এদিকে আয়।
দেন কোন।
হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।